আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গুড মর্নিং সবাইকে। আজকের সকালটা শুরু হয়েছিল ভোর পাঁচটা থেকে। ভোরবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম, আর এই যে পাঁচ হাজার ছয়শো স্টেপ হাঁটা হয়ে গেছে। রেগুলার চেষ্টা করি কম বেশি হাঁটার, সেটা হোক সকালে কিংবা রাতে। তো তারপর হেঁটে এসে শাওয়ার নিলাম। শাওয়ার নেওয়ার পরে হচ্ছে দুপুরে যা কিছু রান্না করব সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছি। আজকে করলা ভাজি করব। আর করলাটা ভাজি করার আগে আমি দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখি, এতে করে করলার তিতা ভাবটা একটু হলেও কমে। আপনারা চাইলে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। তারপর আজকে রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা শীতকালীন ধরনের তরকারি রান্না করব। তো আজকে হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড, ওকেও ছুটি দিয়েছি। আজকে দিনটা হচ্ছে ফ্রাইডে। তো আমি চেষ্টা করি সপ্তাহে যে কোনো একটা দিন ওকে ছুটি দেওয়ার, কারণ প্রতিদিন কিন্তু কারোই কাজ করতে ভালো লাগে না। তো যার জন্য চেষ্টা করি সপ্তাহে একটা দিন ওকে ছুটি দেওয়ার, যাতে করে ও ওর বাসায় যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো শেষ করতে পারে, বিশ্রাম নিতে পারে। আর এই তো কিছুদিন আগেই মাত্র আমার পুঁইশাকগুলো কাটা হয়েছে, আবার দেখলাম নতুন ডালপালা বের হয়েছে। আর আজকে কিন্তু দুই তিন দিন পরে রোদ উঠছে। ফোনে ওয়েদারটা চেক করে দেখলাম আজকে রোদ উঠবে, মানে বৃষ্টির পরিমাণটা কম। তো সেই কথা চিন্তা করে কিন্তু আমি কিছু কাপড়ও শুকা দিয়ে এসেছি ছাদে। তো ভোরবেলা উঠলে একটাই সুবিধা, যেটা হচ্ছে অনেক কাজ করা যায় আর মনে হয় দিনটা অনেক বড়। তো এই তো আমার নয়নতারা ফুল কিন্তু প্রতিদিনই ফুটছে, দেখতে ভালোই লাগে সকালবেলা। আর আমি সকালবেলা চেষ্টা করি বারান্দায় পাঁচ মিনিটের জন্য হলেও এসে দাঁড়ানোর, এতে করে অনেক রিফ্রেশ লাগে। আর সকালবেলাটা আমি এখান থেকেই শুরু করার চেষ্টা করি। তো এই ফাঁকে কিন্তু আমি এক গ্লাস চিয়া সিড আর হচ্ছে লেবু পানিও খেয়েছি। আমি মোটামুটি একটু ডায়েটের মধ্যে আছে বলা যায়। তো আপনারা যদি ডায়েট ব্লগ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব যে আমি কিভাবে আমার ছেষট্টি কেজি থেকে নাও আমি এখন ছাপ্পান্ন কেজি, পুরো দশ কেজি ওজন কমিয়েছি বাসার খাবার খেয়ে। তো আপনারা কেউ দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্লগের প্রথমেই বললাম যে আজকে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর এই যে দেখেন আমি কি বের করেছি, তেলাপিয়া মাছ। আমার সাথে এরকম হয় নাকি আপনাদের সাথেও এরকম হয়? আমি নিজে ফ্রিজে মাছ মাংস রেখে আমি নিজেই খুঁজে পাই না কোন প্যাকেটে কি রেখেছি। তো ভাবলাম যেহেতু তেলাপিয়া মাছ বের করেই ফেলেছি, আর রুই মাছটা না বের করি, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে রান্না করলেও ভালো হয়। আমি সকালবেলা ব্রেকফাস্ট করি বা না করি, এদেরকে কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করাতেই হয়, আর রাত্রিবেলা ডিনার। তো এই তো ঘরের কাজ করা ফাঁকে ফাঁকে কিন্তু এই টুকটাক কাজগুলো আসলে করতে হয়, যেগুলো সবসময় ক্যামেরাতে দেখানো হয় না। তো ওদেরকে হচ্ছে একটু খাবার দিয়ে দিলাম, আর এই খাবার দেওয়ার পরে ওদের যে একটা লাফালাফি হয় এটা দেখতে বেশ ভালো লাগে।
আর এখন হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামে প্রায় বারো থেকে তেরোটার মতো মাছ আছে, আরও কিছু মাছ কিনবো ভাবছি। যদিও যখন গ্রামে যাই বা শ্বশুরবাড়িতে যাই তখন না এসে দেখি অনেকগুলো মাছ মারা যায়। ওরা হয়তো বা বুঝতে পারে, মানে ফিল করতে পারে যে বাসায় কেউ নেই। তো যাই হোক, এই তো মাছকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। অনেকেই আসলে শখ থাকলেও বাসায় অ্যাকোয়ারিয়াম আনে না বা হচ্ছে পরিষ্কার করা ঝামেলা এইসব চিন্তা করে অনেকে হচ্ছে অ্যাকোয়ারিয়াম কেনে না। তো তাদেরকে বলবো আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলে একটা অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার খুবই ইজি পদ্ধতিতে কিভাবে আপনি আপনার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার রাখবেন ওইটার উপরে একটা ব্লগ দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু ওই পদ্ধতি অবলম্বন করি, আমার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করি। আমি সকালবেলা চিয়া সিড, লেবু পানি এগুলো ছাড়া আর তেমন কিছুই খাই না। মাঝে মাঝে ভালো লাগলে একটা ডিম সিদ্ধ খাই। তো ওর যেহেতু আজকে ছুটির দিন, ও ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম ওকে এক কাপ চা বানিয়ে দেই। আর আমাদের বাসা কিন্তু দুজনারই ব্রেকফাস্ট নিয়ে কোনো ঝামেলা নেই। আমরা সকালবেলা টোস্ট বা বিস্কিট, যে কোনো বিস্কিট দিয়ে আমরা চা খেয়ে ফেলি। আর বেশিরভাগ দিন ও হচ্ছে ওর অফিসে গিয়েই সকালের নাস্তাটা করে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি একটা ছোট কফির জার কিনে নিয়ে এসেছি। এটা আমার দেখার পরে এত ভালো লেগেছে, তো জারটা পছন্দ হয়েছে যার জন্যই আনা। যদিও এত ছোট একটা জার এক মাস তো হবেই না। তো যাই হোক, এই তো ওর চাটা বানিয়ে দিলাম। চায়ের সাথে হচ্ছে আমি একটু কফি পাউডার মিক্সড করে দেই, আমার কাছে খেতে ভালো লাগে, তো ওর জন্য এভাবেই বানিয়ে দিয়েছি। আর ও তো হচ্ছে আজকে যেহেতু ছুটির দিন, আগেই বললাম সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠেছে, তো আমিও আর ওকে ডাকিনি, যেহেতু সপ্তাহে দুইটা দিন মাত্র ছুটি থাকে। তো এখন হচ্ছে বিছানাপত্র সব কিছু একটু গুছিয়ে নেব। আর বিছানাটা একটু গুছিয়ে নিলে কিন্তু বাসাটা দেখতে বেশি ভালো লাগে, মানে অনেক টিপটপ লাগে দেখতে। আর এই তো, আর আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ডকে ছুটি দিয়েছি, তো টুকটাক বাসার অনেক কাজ করব। আমি প্রায় এরকম করি, আমার বাসার কাজ আমার নিজের করতে বেশি ভালো লাগে। আসলে নিজের বাসার কাজ নিজে হাতে করলে বেশি শান্তি লাগে, আমার তো এরকমই ফিল হয়। তো এখন রুম টুম সব গুছিয়ে এখন যাব হচ্ছে রান্না বান্না করতে। রান্নাটা আগে শেষ করব, তারপর হচ্ছে আজকে রুমগুলো খুব ভালোভাবে ঝাড়ুও দেব। আমি বাসার কাজ সবসময় চেষ্টা করি রান্না বান্না শেষ করে তারপর করার, আমার কাছে এতে অনেক বেশি সুবিধা হয়। তাহলে দেখা যায় কাজটা শেষ করে আমি শাওয়ার নিয়ে তাড়াতাড়ি করে লাঞ্চ করতে পারি। যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করি না, তো আমার অনেক বেশি ক্ষুধা লাগে, তো আমি চেষ্টা করি একটা দেড়টার দিকে লাঞ্চটা করে ফেলার। আর এই তো একপাশে হচ্ছে আমি তেলাপিয়া মাছটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যে কোনো মাছ না ভেজে না আমি খেতেই পারি না, কেমন জানি ভালো লাগে না খেতে, আমার হাজব্যান্ডও তাই। তো দুজনার হচ্ছে এর জন্য খাবার দাবার অনেক মিল আছে। আর আজকের মাছের পিসগুলো একটু বেশি কড়া করেই ভেজে নেব, যেহেতু ফুলকপি আলু দিয়ে রান্না করব, মানে ঝোলের তরকারি যেহেতু, তো আমি চেষ্টা করি ঝোলের তরকারি মাছগুলো একটু কড়াভাবে ভেজে নেওয়ার। আর এই যে মাছ উল্টে তারপর হচ্ছে ভালোভাবে মানে ভাজা, এটা মনে হয় পৃথিবীর সবথেকে কঠিন কাজ। আর এরকম উল্টাতে গেলেই কিন্তু অনেক সময় মাছ ভেঙে যায়।
তো একটু সাবধানতার সাথে করতে হয়। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি হচ্ছে মাছের তরকারি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেমন কিছুই না, একদম ঘরোয়াভাবেই সবসময় রান্না করি, অল্প তেল মশলায়। এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া দিয়েছি। তারপর হচ্ছে আমি আলুটা আগে কষিয়ে নেব। আলুগুলো না ইদানিং শক্ত থাকে, মানে সিদ্ধ হতে চায় না, জানি না এখনকার আলুগুলো এরকম কেন হয়। তাই তো আলুগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি ফুলকপিগুলো দিব। মশলার সাথে আলুটা ভালোভাবে কষানো শেষ। এর মধ্যে এখন ফুলকপি কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। আর এখনকার ফুলকপিগুলো কিন্তু খেতে ভালোই লাগে, যদিও শীতকালের ফুলকপি সব থেকে মজা, তারপরও খারাপ লাগে না। আর এই তো এপাশে হচ্ছে আমার একদমই কম তেলে করলা ভাজি। যে কোনো ভাজি তেল ছাড়া, মানে কম তেলে করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, অনেক সময় হচ্ছে নিচে লেগে যায়। তো এরপর হচ্ছে আমি মাছের তরকারিতে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে এখন সবজিটাও সিদ্ধ করে নেব। আর একটু বলক উঠে আসলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। এই তো বলক উঠে এসেছে, এখন হচ্ছে আমি টমেটো পিসগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর মাছের পিসগুলো দিয়ে ঢেকে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। এর মধ্যে মাছটা আর সবজি সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কারণ ফুলকপি আর টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর ফুলকপিটা আস্ত না থাকলে না খেতেও ভালো লাগে না। আর এই তো আমার তরকারি কিন্তু প্রায় শেষ। উঠানোর আগে আগে আমি একটু ধনেপাতা কেটে দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসে, মনে হয় একদম শীতকাল, যদিও বাইরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আজকে রোদ দেখে তারপর হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু আমার কপালটা এতই খারাপ যে তাড়াহুড়ো করে আবার ছাদ থেকে কাপড়ও নিয়ে আসতে হয়েছে। আর এই তো আমার তেল ছাড়া, মানে কম তেলে করলা ভাজি একদম রেডি। আর ওইদিকে মাছের তরকারিটা নামিয়ে ভাত বসালেই কিন্তু রান্না বান্না শেষ। রান্নাবান্না শুরু করার আগে যেরকম কাজ থাকে সব কিছু কেটে ধুয়ে রেডি করে নেওয়া, রান্নার পরে কিন্তু আরও কাজ বেড়ে যায়। এই যে চুলা পরিষ্কার করা, রান্নাঘরটা আবার ক্লিন করা। তো এই তো প্রতিদিনকার মতো হচ্ছে সিঙ্কে যেগুলো জমেছিল ওগুলো ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর চুলাটা তো রেগুলারই পরিষ্কার করে রান্নার পরে, এটা একদিনও মিস হয় না। আমি কিন্তু অফ ক্যামেরায় আর একটা কাজ করেছি, সেটা হচ্ছে বাসা সবগুলো রুম খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এটা আর ক্লিপ করতে মনে নেই, আর যেহেতু একা একা ভিডিও করি কে করে দিবে। তো এই তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর টেবিলে হচ্ছে তরকারি সব কিছু রেডি করে এখন যাব শাওয়ার নিতে। অলরেডি কিন্তু প্রায় দুইটার মতো বাজে। প্রতিদিনই বাসার এই টুকটাক কাজ করতে করতে কিভাবে যেন দুইটা আড়াইটা বেজে যায়। তো এই তো শাওয়ার নিয়ে আসলাম। আর আজকে চুলে শ্যাম্পু করেছি। তো সারাদিন কাজকর্ম করার পরে যখন শাওয়ারটা নেই তখন এত বেশি ফ্রেশ লাগে, আর খিদেটা মনে হয় দ্বিগুণ হারে বেড়ে যায়। তো এখন হচ্ছে খুব শান্তি করে বসে ভাত খাবো। ডায়েটের শুরুর দিকে আমি রুটি খেতাম, লাল আটার রুটি অবশ্যই। আর এখন হচ্ছে আমি অল্প পরিমাণে ভাত খাই। তো ভাতের পরিমাণটা খুবই কম থাকে, মানে মেপে খাই, প্রায় আধা কাপের মতো। আর বেশি করে সবজি খাই, প্রচুর পরিমাণে পানি খাই। এছাড়া যে কোনো একটা ফল প্রতিদিন বিকেলে খাই, সেটা হতে পারে তরমুজ, পেয়ারা অথবা পেঁপে। আর সকালে তো আপনাদেরকে বললামই, মর্নিং ড্রিঙ্কে হচ্ছে আমি লেবু পানি, চিয়া সিড এগুলো খাই। এছাড়া ডিম সিদ্ধ, আধা গ্লাস করে দুধ এগুলো খাই। ডায়েট মানে যে আপনি না খেয়ে থাকবেন বা নিজেকে কষ্ট দেবেন এরকম কিন্তু একদমই না। তো যাই হোক, আজকের সারাদিনের কী কী অ্যাক্টিভিটিস ছিল সব কিছুর উপরে মিলিয়ে আজকের এই ব্লগটা আমি বানিয়েছি। ব্লগটার কোনো অংশ আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করেও জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.